Ilish Bhapa recipe এর আগে হয়তো আপনারা বাড়িতে নিশ্চয়ই বানিয়েছেন, বাট কী পদ্ধতিতে করলে এর টেস্টটা সবচেয়ে ভালো হবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। নমস্কার বন্ধুরা, Simply Kitchen আজকে আপনাদের জন্য থাকছে ইলিশ ভাপা। ইলিশ ভাপা তৈরির জন্য প্রথমে আমি এখানে বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। এখান থেকে আমার পরিমাণ মতো মাছটা আমি নিব আর বাকিটা রেখে দিব। এখন আমি একটা বাটি নিয়ে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কালো সর্ষে। এখন এই সর্ষেটাকে আমি কিছুটা জলে ভিজিয়ে রাখব, ওই ধরুন 4-5 মিনিটের মতন ভিজিয়ে রাখব। সর্ষেটা ভিজতে লাগুক, এরই মাঝে মাছটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি এখানে 6 পিস ইলিশ মাছ নিয়েছি। আমি প্রথমে একটু লবণ আর একটু হলুদ নিয়ে মাছটাকে মেখে নেব। মেখে নিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আর ইলিশ মাছ যে কতটা উপকারী সেটা সবারই জানা আছে। ইলিশ মাছ আমাদের হার্টের জন্য কতটা ভালো। মাছের গায়ে লবণ এবং হলুদ খুব সুন্দর করে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। এরপরে আমি সেই ভিজানো সর্ষেটাকে জল ঝরিয়ে নিয়ে এসেছি। এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ আর দিলাম কিছুটা কোরানো নারিকেল। এখন আমি এখানে দিলাম 1 চা চামচ লবণ আর দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি এখানে দিচ্ছি 4টে কাজু আর দিচ্ছি অল্প একটু পরিমাণে সর্ষের তেল। এখন আমি অল্প একটু জল এর সাথে অ্যাড করে আমি একটা চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ আমি এটাকে একটা পেস্ট তৈরি করব। আমি ব্লেন্ড করে একটা বাটিতে মশলাটা নিয়ে নিয়েছি। এখন দিলাম আমি হাফ চা চামচ লবণ আর দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। এখন এই দইটা দিয়ে আমি খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। আর এখানে যেহেতু কাজু বাদামটা ব্যবহার করেছি, কাজু বাদাম ব্যবহার করার কারণে সর্ষের তিতে ভাবটা অনেকটাই কম হয়ে যাবে। এবারে ইলিশ মাছটা ভাপানোর জন্য আমাদের লাগবে একটা স্টিলের বক্স। আমি এখানে একটা স্টিলের বক্স নিয়েছি। এখন আমি এখানে হাফ বাটা মশলাটা দিয়ে দিলাম। এখন আমি এখানে মাছগুলো সাজিয়ে নিচ্ছি।
আমি মাছটা সাজিয়ে নিয়েছি। এখন যে বাকি মশলাটুকু ছিল সেই মশলাটুকু উপর থেকে আমি ঢেলে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিব। আমি কোনো নাড়াচাড়া দিব না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ, আর দিচ্ছি অল্প ওই ধরুন 1 টেবিল চামচের মতো সর্ষের তেল। এখন আমি এর মুখাটা লাগিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে তাতে দিলাম পরিমাণ মতো জল। জলটা অনেকটাই গরম হয়ে গেছে। আমি এখন একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি এই বক্সটা। বক্সটা দিয়ে আমি ঢাকা দিয়ে ওই ধরুন 12 থেকে 15 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করব। আমি 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই অবস্থাতে খুবই গরম থাকে, তাই খুব সাবধানে নামাতে হবে। আমি বক্সটা নামিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে খুলে আমি দেখিয়ে দিচ্ছি আসলে মাছটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি বক্সটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি উপর থেকে একটু সর্ষে সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাছটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। দুপুরে ভাতের সাথে যদি এমন একটা ইলিশ ভাপা রেসিপি থাকে, আশা করি আর কিছুই লাগবে না। আশা করি এই সহজ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাতে পারেন। আর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। দেখতে থাকুন Simply Kitchen এর সব রান্নাগুলি। সবাইকে নমস্কার।